আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আজকে আমার রেসিপি দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আচারি বেগুন, যেটা কিনা ভাত, খিচুড়ি, পারাটা, রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে। এটা কাউকে না বলে দিলে কেউ বুঝতে পারবে না বেগুন দিয়ে তৈরি একটা রেসিপি। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং সহজও লাগবে। তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব, যেন মশলাগুলো বেগুনের মধ্যে ভালো করে মিশতে পারে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এদিকে আগে থেকে প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার, যেন আচারের ফ্লেভারটা পাওয়া যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু এখানে অনেকগুলো বেগুন রয়েছে, এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। রেগুলার যেভাবে বেগুনটা ভাজি সেভাবে করে বেগুনগুলোকে আমি ভেজে নেব। আমার এগুলোকে ভাজতে 5 থেকে 6 মিনিট লেগেছে। বেগুনগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নেব। এবার একই তেলে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনটাকে আমি একটু থেতলে নিয়েছি। এবার দুইটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, মাঝখান থেকে এইভাবে ফেলে দিচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। রসুনগুলো যখন হালকা ভাজা হবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন। এগুলোকেও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। এবারে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে দেব। এই মশলাগুলোর সাথে বেগুনটাকেও 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নেব। এবার আচারি বেগুনের মূল উপাদানটাকে দিয়ে দেব, সেটা হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলটাকে 10 মিনিট আগে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং বিচিটাকে তুলে নিয়ে শুধু পিউরিটাকে রেখেছি। আমি এখানে তেঁতুলের টকটা ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি কোনো রকম তেঁতুলের আচার কিংবা আমের আচার থাকে তাহলে তেল সহকারে সেটা দিয়ে দিতে পারেন। এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো চিনি। আমি এখানে যতটুকু টক ব্যবহার করেছি তার অর্ধেকটা চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। কারো বেশি টক পছন্দ, কারো আবার বেশি মিষ্টি পছন্দ। চিনিটা দেওয়ার পরে হালকা একটু পানি ছাড়বে, এজন্য আরও 3 থেকে 4 মিনিটের মতো এটা জাল করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচের গুঁড়া। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর একেবারে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যার যার ইচ্ছে মতো এর গ্রেভিটা রাখতে পারেন।
আমার মনে হয় শুকনো করে রাখলে বেশি ভালো হয়। যখন দেখবেন এইভাবে করে তেলটা ছেড়ে আসছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম আচারি বেগুন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ছিল অনেক মজা। কম উপকরণে এবং কম সময়ে এটা তৈরি হয়ে যায়। এটা কাউকে বলে না দিলে কেউ বুঝতে পারবে না বেগুন দিয়ে তৈরি একটা রেসিপি। এটা বিশেষ করে খিচুড়ির সাথে বেশি ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।